আল্লাহ তাআলার এত বেশি এত বেশি আল্লাহ তাআলার কাছে যে বান্দা এক রাত্র ইবাদত করলে হাজার রাত্রের ইবাদতের চাইতেও বেশি পরিমাণে সওয়াব পাওয়া। আমরা জানি আল্লাহ তাআলা এই লাইলাতুল কদর এ সম্পর্কে একটি সূরাই অবতীর্ণ করে দিয়েছেন, ঠিক কিনা? লাইলাতুল কদর, সূরাতুল কদর নামে একটি সূরাই আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন এই রাতের মর্যাদা সম্পর্কে স্পেশালি একটা সূরা নাজিল করে দিয়েছে। তো এই সূরাতুল কদরের এর যে প্রেক্ষাপট, কি জন্য নাজিল করা হলো, এর শানে নুজুল সম্পর্কে মুহাক্কিক ওলামায়ে কেরামগণ বলেন যে বনি ইসরাইলের এক ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করতেছিলেন সাহাবায়ে কেরামদের সামনে যে বনি ইসরাইলের একজন আবেদ এমন ছিলেন যিনি কিনা জিহাদের মতন এত বড় ইবাদত এক হাজার মাস তিনি এই শুধু আল্লাহর রাস্তায় জিহাদে অবরত ছিলেন, তিনি জিহাদে রত ছিলেন, সদা সর্বদা শুধু জিহাদই করতেন, অস্ত্র কখনো হাত থেকে নামাইতেন নাই। সুবহানাল্লাহ। দিনের বেলা জিহাদ করতেন, রাত্রের বেলা রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করতেন। সাহাবায়ে কেরাম এই কথা শোনার পরে আশ্চর্য হয়ে গেলেন, ঈর্ষা করতে শুরু করলেন, ঈর্ষান্বিত হয়ে গেলেন। আহ, এত বড় কথা, একজন মানুষ জিহাদের মতন এত বড় ইবাদত হাজার মাস তিনি ইবাদত বন্দেগী করেছিলেন, অর্থাৎ জিহাদের মতন ইবাদত সদা সর্বদাই তিনি লেগেছিলেন এবং তিনি রাত জেগে জেগে ইবাদত করতেন। আহ, আমাদের তো বর্তমান জামানার উম্মতের হায়াতের গড় অত্যন্ত কম, আমরাও যদি হায়াত এত বড় জিন্দেগি পাইতাম তাহলে আমরাও হয়তোবা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে ইবাদত নিয়ে উপস্থিত হইতে পারতাম। এভাবে সাহাবায়ে কেরাম আক্ষেপ করা শুরু করে দিলেন, আফসোস করা শুরু করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মানসা এবং আকাঙ্ক্ষা এই দিকে ছিল যে আমার উম্মতদেরকে স্পেশালি কোনো আমল দেওয়া হোক, যেই আমলটা ওই বনি ইসরাইলের আবেদের চাইতেও বেশি পরিমাণে আমার উম্মতেরা ফায়দা লুটতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরই প্রেক্ষিতে আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে ডাক দিয়ে বললেন, ও জিবরিল আমিন, যাও আমার হাবিবের কাছে যাও, গিয়ে এই সূরাতুল কদর নামক হাদিয়া পেশ করো আর তাদেরকে জানিয়ে দাও তারা যেন কোনো আফসোস না করে, তারা কোনো যেন আক্ষেপ না করে, তারা যেন কোনো পরিতাপ না করে, তারা যেন কোনো হয় হতাশ না করে।
বরঞ্চ সুসংবাদ জানিয়ে দেন যে আল্লাহ তাআলা ওই বনি ইসরাইলের আবেদের মতন হাজার মাস ইবাদতে রত থেকে, ইবাদতে লিপ্ত থেকে ইবাদত করতে হবে না, বরঞ্চ এক রাত্র যদি এই আখিরি জামানার উম্মত ইবাদত করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই হাজার মাসের চাইতেও বেশি পরিমাণে সওয়াব আল্লাহ তাআলা দান করে দেবেন। এজন্য হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন, এসে ঘোষণা করে দিলেন, ওগো পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, সুসংবাদ জানিয়ে দেন, তারা যেন হতাশা না হয়। আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের জন্য অফার দিয়ে দিয়েছেন, তোমাদেরকে হাজারো মাস ইবাদতে লিপ্ত থাকতে হবে বিষয়টা এমন নয়, এক রাত্র যদি তোমরা ইবাদতে লিপ্ত থাকো আল্লাহ এই পরিমাণ সওয়াব আপনাদের আপনাদের আমাদের আমলনামায় দিয়ে দেবেন। এজন্য মুসলমান ভাইরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর পয়গম্বরের কাছে এসে জানিয়ে দিলেন, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা সুসংবাদ জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি লাইলাতুল কদরের রাত্রে, অর্থাৎ কদরের রাত্রে আল্লাহ তাআলা বলেন আমি কোরআনকে অবতীর্ণ করেছি, কোরআনকে নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, লাইলাতুল কদর এত কেন মর্যাদাবান? আল্লাহ তাআলা জানিয়ে দেন লাইলাতুল কদরের মর্যাদা এমনি এমনি নয়। লাইলাতুল কদরের মর্যাদা হলো আল্লাহ পাক বলেন কোরআন নাজিল করেছি, এই জন্য এই রাতের মর্যাদা অনেক বেশি। কোরআনটা হলো আসমান এবং জমিনের উপরে সব চাইতে বড় দামি জিনিস, ঠিক কিনা? এই কোরআনকে যেই রাত্রে নাজিল করা হয়েছে সেই রাত্রের মর্যাদা বৃদ্ধি করেছেন কে? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাইলাতুল কদরের মর্যাদা যেইভাবে বৃদ্ধি করে দিলাম, এই লাইলাতুল কদর যেহেতু রমজানুল মুবারক মাসে হয়, এই কারণে রমজান মাসের মর্যাদাও আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এমন এক মাস রমজানুল মুবারক মাসে এমন এক মাস যেই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করে দিয়েছেন। ও ভাই, কোরআনের কারণে মাসের মর্যাদা, কোরআনের কারণে রাতের মর্যাদা। স্বয়ং যেই ব্যক্তি কোরআনওয়ালা হয় তার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন কি দিবেন না?
মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওগো পয়গম্বর, নিশ্চয়ই আমি লাইলাতুল কদরের মধ্যে কোরআনকে অবতীর্ণ করে দিয়েছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, আবার নিজেই উত্তর দেন। মুহাক্কিক উলামায়ে কিরাম বলেন, আল্লাহ পয়গম্বরকে প্রশ্ন করার দ্বারা আল্লাহ তাআলা এটা বুঝাইতে চান যে লাইলাতুল কদরের কি মর্যাদা, লাইলাতুল কদর কত বড় একটা জিনিস, এর কি আগ্রহ, এই আগ্রহটা পয়গম্বর এবং আনেওয়ালা উম্মতদের মধ্যে সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা নিজেই প্রশ্ন করেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও পয়গম্বর, আপনি জানেন কি এই লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরের মর্যাদা কত বড়, লাইলাতুল কদরে ইবাদত করলে কত বেশি পরিমাণে সওয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলা নিজেই বলেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। ও পয়গম্বর, বনি ইসরাইলের ওই আবেদের মতো টানা লাগাতার এক হাজার মাস ইবাদত বন্দিগি করার দরকার নাই। আপনার আখিরি জামানার উম্মতের হায়াত যেহেতু আমি আল্লাহ কম করে দিয়েছি, এই কম করার কারণে আমি আল্লাহ ঘোষণা জানিয়ে দিলাম, যারা এই রাত শুধু লাইলাতুল কদরের এক রাত্র ইবাদত করবে, এই ইবাদতের সওয়াবটা আমি আল্লাহ হাজার মাসের চাইতেও বেশি সওয়াব দান করে দিব। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা জানিয়ে দেন লাইলাতুল কদরের ইবাদতের সওয়াব হলো হাজার মাসের চাইতেও বেশি। হাজার মাস বললেই এটাই কেবলমাত্র দাঁড়ায় তিরাশি বছর চার মাস। বলুন তো দেখি, বর্তমান যুগে মানুষ তিরাশি বছর বাঁচে নাকি? না না, বর্তমান জামানায় এরকম খুব বিরল, খুব এরকম পাওয়াই যায় না যে একজন মানুষ একশো বছর আশি বছর বাঁচে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা এমন এক অফার দান করে দিলেন, ও দুনিয়ার মুসলমান, এক রাত্র ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা জানিয়ে দেন হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ শুধু এই কথাই জানিয়ে দেন নাই যে হাজার মাস সম পরিমাণ সওয়াব হবে, না না, আল্লাহ এই কথা বলেন না। আল্লাহ তাআলা বলেন হাজার মাসের চাইতেও বেশি পরিমাণে সওয়াব। হাজার মাসের চাইতেও বেশি পরিমাণে সওয়াব। এই হাজার মাসের চাইতেও ফির আবার কত যে বেশি পরিমাণ, এর সংখ্যা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, ঠিক কিনা?
তাহলে এক রাতের ইবাদত হাজার মাসের চাইতেও বেশি। এই বেশিটা আবার যে কত, এটা আল্লাহ তাআলাই জানে। তাহলে এই রাতকে পাওয়ার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে কিনা? এই রাত হাতছাড়া করা যাবে? কি বলেন, হাতছাড়া করা যাবে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হুরিমা মান হুরিমা লাইলাহা মান হুরিমা, যে ব্যক্তি এই রাত্র থেকে যে ব্যক্তি এই রাত্র থেকে বঞ্চিত থাকবে, সে ব্যক্তি হরিমাল খায়রা কুল্লাহু, সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত থাকলো। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যে মূলত এই রাত্র থেকে বঞ্চিত থাকবে সে প্রকৃত পক্ষেই সে হলো বঞ্চিত। একে ধরে নেওয়া যায় যে এ হলো আসলেই মাহরুম ব্যক্তি। সুতরাং এই রাত্রটাও এর থেকে বঞ্চিত থাকবে যে, তার থেকে হতবাগা, তার থেকে মূর্খতা, তার থেকে নাদান ব্যক্তি আল্লাহর জমিন আর হতে পারে না, ঠিক কিনা? এজন্য এই রাত্রটা হাতছাড়া হোক, আমরা কেউ চাই? কি বলেন, চাই? এই রাত্র যেন হাতছাড়া হয় না, ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই লাইলাতুল কদরের মর্যাদা এত পরিমাণ, এক রাত্র হাজার মাসের চাইতেও বেশি পরিমাণে সব শুধু দিলাম তাই নয়, আল্লাহ তাআলা বলেন, তানা তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ও দুনিয়ার মুসলমান, ভালো করে শুইনা নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রাতের মধ্যে সমস্ত ফেরেশতারা এবং হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে অবতরণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি নিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যেক কল্যাণকর এবং ভালো জিনিস নিয়ে বান্দাদের সামনে উপস্থিত হন। বলুন না সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আমিন এবং রহমতের ফেরেশতারা এসে কি করেন? আল্লাহ পয়গম্বর অন্য এক হাদিসের মধ্যে জানিয়ে দেন, আল্লাহর পয়গম্বর বলেন, নাযালা জিবরাইল ইদা কামা লাইলাতুল কদরি ইদা কানা লাইলাতুল কদর নাযালা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলা কারকাবাতিন ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা। আল্লাহর পয়গম্বর বলেন, হযরত জিবরিল আমিন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে কাবার মধ্যে অবতরণ করেন, সবুজ রঙের একটা ঝান্ডা নিয়ে কাবার মধ্যে উড্ডয়ন করে পৃথিবীর আনাচে কানাচে মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে যান। গিয়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে সমস্ত ইবাদতকারী বান্দাদের কাছে যান, তাদের সঙ্গে মুসাফা করেন এবং তাদেরকে সালাম করেন। বলুন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহ পয়গম্বর বলেন হযরত জিবরিল আমিন যখন গিয়ে দেখেন কোন বান্দা বসে আল্লাহর জিকির করে অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করে, হযরতে জিবরিল আমিন তার জন্য রহমতের দোয়া করতে থাকেন, পাশাপাশি ওই ব্যক্তির দোয়ার মধ্যে আমিন আমিন বলতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এটা হলো লাইলাতুল কদরের একটা অন্যতম বৈশিষ্ট্য যে হযরতে জিবরিল আমিন সহ সমস্ত রহমতের ফেরেশতারা বান্দাদের দোয়া আমিন আমিন বলে বান্দাদের দোয়াকে কবুলের জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেন, আবেদন করেন। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আর এই রাত্রের অন্যতম আর একটা বৈশিষ্ট্য হলো এই রাত্রটা শুধু শান্তি আর শান্তি। বলুন না সুবহানাল্লাহ। এই রাত্রটা শুধু শান্তি আর শান্তি। কতক্ষণ পর্যন্ত? এটা হলো ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত এই রাত্রটা কল্যাণ, এই রাত্রটা শান্তি, এই রাত্রটা নিরাপদ, মানুষের জন্য খুবই কল্যাণ বয়ে আনে এই রাত্রটা ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। অনেকেই আছে আবার নামাজ পড়তে আসি, ফজরের নামাজ, ফজরের নামাজ পড়ে এসে দেখবেন যে ফজরের পরে লম্বা দোয়া ইমাম সাহেব কেন ধরল না, মনটা খারাপ হয়ে যায়। আরে আজকে না লাইলাতুল কদর, আজকে ফজরের সময় ইমাম সাহেব এত বড় দোয়া ধরল না কেন? এটা হলো মূর্খতা, বোকামি। এটা কি মূর্খতা, বোকামি। লাইলাতুল কদর তো ফজর উদিত হওয়ার সাথে সাথেই শেষ হয়ে গেছে, ঠিক কিনা? লাইলাতুল কদর তো ফজর উদিত হওয়ার সাথে সাথেই শেষ হয়ে গেছে। এখন ফজরের পরে আখিরি মুনাজাত, লম্বা মুনাজাত ধরে লাভ আছে? লাভ অন্য দিক দিয়ে আছে, মানে লাইলাতুল কদর হিসাবে লাভ আছে? লাভ নেই। এজন্য আল্লাহ তাআলা বলেন যে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এটা এমন এক কল্যাণকর রাত, এটা এমন এক কল্যাণকর রাত যেই রাতের এক অংশে আল্লাহ শুধু শুনবেন আর এক অংশে শুনবেন না, এমনটা নয়। এক অংশে আল্লাহ দোয়া কবুল করবেন আর এক অংশে করবেন না, এমনটা নয়। আল্লাহ রাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা সমানভাবে বান্দাদের উপরে রহমত বর্ষিত করতে থাকেন এবং সমানভাবে বান্দার সমস্ত দোয়াকে শোনেন, শ্রবণ করেন এবং কবুল করে নেন। সুবহানাল্লাহ। এজন্য এই রাত্র শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরাটাই কি বান্দাদের জন্য শান্তি, রহমত। তো এটা হলো লাইলাতুল কদরের অন্যতম একটা বৈশিষ্ট্য। ও ভাই, এই রাত্র এক রাত্র কারো জীবনে যদি একটা রাত্র মিলে যায়, একটা রাত্র যদি মিলে যায়, তাহলে তেরাশি বছর চার মাসের ইবাদতের সওয়াব পাওয়া যায়। আরো যদি দশটা, কারো জীবনে যদি দশটা রাত্র এরকম মিলে যায়, কেউ যদি পেয়ে যায় দশটা, তাহলে আশা করা যায় যে প্রায় নয়শো বছর, কত?
নয়শো বছরের মতো সে ইবাদত বন্দিগি করলো। কোন কোন মুহাক্কিক উলামায়ে কেরামগণ বলেন যে সে নয়শো নয় দশশো মানে একশো এক হাজার বছরের চাইতেও সে বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করল। এরকম আমাদের ভাগ্যে কয়টা জুটবে বলুন, কয়টা জুটবে? এই লাইলাতুল কদরকে যারা বোঝে, এর কদর যারা বোঝে, তারা কিন্তু আগের থেকেই প্রস্তুতি গ্রহণ করে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করতেন এবং মাসের শুরু থেকেই তাঁবু টাঙ্গাইতেন, এতেকাফ করতেন, এতেকাফ করতেন।